পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত যারা সামান্য ভালোবাসা আদর আর যত্ন পেলেই ভালো থাকতে পারে ঠিক তারাই সবচেয়ে বেশি অবহেলার শিকার হয় যাদের চাহিদা খুবই অগণ্য যারা অল্পেতেই খুশি হয় যারা কেবল ভালোবাসাতেই সুখ খোঁজে তারাই হয় পৃথিবীতে চরম অসুখী খেয়াল করে দেখবেন আপনি যাকে পাশে পেলে কিংবা যার সাথে কথা বললে ভালো থাকবেন ঠিক সেই থাকবে আপনার ধরা চো বাইরে আপনি যদি একজন চঞ্চল কিংবা রসিক স্বভাবের মানুষ হন তবে সম্পর্কের অপর পাশের মানুষটা হবে বড্ড বেরসিক আর গম্ভীর স্বভাবের সামান্য ভালোবাসা আদর যার চাহিদা তার চাহিদা কখনোই পূরণ হয় না মানসিক যন্ত্রণায় হতবম্ব হয়ে পড়ে থাকলেও কেউ খোঁজ নেয় না পৃথিবীর এই নির্মম বাস্তবতা মানুষকে জীবন ভোগায় যারা কেবল ভালোবাসা চায় তারা ভালোবাসা পায় না প্রিয়জনের কাছ থেকে যারা একটু সময় চায় ঠিক তারাই অবহেলায় পড়ে থাকে দিনের পর দিন অথচ অথচ কেউ দেখে না সুন্দর হৃদয়গুলো দিনের পর দিন কতটা অবহেলা আঘাত যন্ত্রণা সইতে সইতে শুনশান নিরবতায় হারিয়ে যায় চোখের পলকে